দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ন্যাচারাল সাগর ব্লগ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামের লালন শাহের মাজারে। আজকে এই মাজার আমরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। স্বাগত জানাচ্ছি কুষ্টিয়ার কুমারখালী থানার ছেউড়িয়া গ্রাম থেকে লালনের মাজার বা লালনের আখড়া, ঠিক সেইখান থেকে। সামনে যেটা দেখতে পাচ্ছেন লালনের যে একতারার বিখ্যাত, যে একতারার আবির্ভাব বাংলাদেশে বা এক বাউল সাম্রাজ্যের ভিতরে যে একতারাটার বিচরণ হয়, সেই একতারা যার হাত দিয়ে আবিষ্কার, যার হাত দিয়ে এই গানের জগতে নিয়ে আসছেন, সেই লালনের একতারা। আমরা উপস্থিত আছি দেখেন লালনের অরিজিনাল যে মাজার, যেখানে লালন আজও শায়িত আছে তার সহসঙ্গীদের নিয়ে, তার সঙ্গে যারা এই ভাব দুনিয়ায় মানুষের ভিতর বিচরণ করছে তাদের নিয়ে সেই মাজারের সামনে। আমরা আরো বিস্তারিত দেখাবো আপনাদের, আমাদের সঙ্গেই থাকেন।
এই সেই নদী যা কালের বিবর্তনে আজকে কচুরিপানা ভরা, কিন্তু এই নদীর ধারেই লালন শাহ তার আখড়া বা তার স্থান বাঁধন করেছিলেন। তখন নদী পরিপূর্ণ থাকলেও এখন বিভিন্ন কারণবশত কালের বিবর্তমানে নদী আর নদী নাই, কচুরিপানাতে ভরা হয়ে গেছে। চলুন সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক লালন শাহের মাজারে এ ইতিহাস এবং লালন শাহের মাজার দেখতে দেখতে জানবো ইতিহাস এবং তার দেখব এবং তার খ্যাতি, যার সাধক যারা রয়েছে তাদের সাথে কিছু কথা এবং শুনবো কিছু গান।
মাজারের সামনেই বিভিন্ন রকম হরেক রকম দোকান আছে, যেখানে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, যা একতারা থেকে শুরু করে ঢোল থেকে শুরু করে এবং লালন শাহের বিভিন্ন আকৃতির চিত্রকার্য এখানে কিনতে পাওয়া যাবে। সবগুলো জিনিস প্রাচীন ধাঁচের তৈরি এবং বেশ সৌন্দর্যমণ্ডিত। যেমন এই লাঠিটি লালন শাহের লাঠির আকৃতি এবং তার মাথাতে তার মুখের তার অবয়ব তৈরি করা হয়েছে। লালন শাহের মাজারে ঢুকতেই এরকম একতারা দিয়ে একটি প্রতিমূর্তি দেখা যাবে। চলুন এগুলো শুনতে শুনতে লালন শাহের জীবনীটা বা এই মাজার কিভাবে তৈরি হয়েছে সেটা জেনে নেওয়া যাক। লালন শাহ নাম তার অনেক। লালন ছিলেন একজন মমতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিভেদ বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। এখানে লালন শাহের বিভিন্ন সাধক এবং লালন শাহের মাজারও আছে। তার কবরগুলো রয়েছে এখানে। ফকির লালন, লালন শাহ, লালন সাঁই, মাহাত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত। তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির, সাধক, মমতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়কও ছিলেন। লালনকে বাউল গানের অগ্রদূতের অন্যতম একজন হিসাবে বিবেচনা করা হয় এবং তার গান 19 শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে, যা এখনও লোকমুখে প্রচলিত।
লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে লালনের কবরস্থান এবং এর কবরকে কেন্দ্র করে তৈরি হয়েছে একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী অবস্থা, যেটা আগেই আমি বলেছি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজার বিভিন্ন ধরনের দর্শনার্থী ভিড় দেখা যায়। তার কবরের পাশে এরকম ফটকে তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে। যদি কেউ আসে তার জীবন সম্বন্ধে জানতে চায়, এই ফটকের বিবরণীটা পড়তে পড়লেই বুঝতে পারবে, সামান্য কিছুটা হলেও বুঝতে পারবে। ইংরেজি এবং বাংলা দুই ভাষাতেই এখানে রয়েছে। আমরা পেয়ে গেছিলাম তার কিছু একজন সাধক, তার সাধকের সাথেই কিছুক্ষণ কথা বলি, চলেন।
লালন শাহ এই কুষ্টিয়াতে এই কালী নদীতে কলা গাছের ভেলায় করে ভাসতে ভাসতে মুমূর্ষু অবস্থায় কক্সবাজার গায়ে নিয়ে এখানে এসে ভিড়েন। তারপরে মামতি যান দেখতে পান যে একটা ছেলে ভাসতে ভাসতে এসেছে।
তো তাকে সবাইকে ডেকে নিয়ে যত্ন আদি করে সুস্থ করে তোলে, দেখে মরেনি।
না,
তারপর থেকে তিনি এখানে আসেন।
এখানে আসেন বা এখানেই তারপর থেকে তার বড় হওয়া বা তার।
তারপর পরবর্তীতে তাকে মৌলানা মলম শাহ, তিনি ছিলেন একজন কোরআনে মৌলানা, তিনি যতটুকু পারেন তা কোরআনিক জ্ঞান তাকে দিয়েছেন।
হুম
যখন লেভেল আরো ঊর্ধ্বে হয়ে গেছে তখন তার মৌলানা দিতে পারে না।
হুম
প্রাইমারি স্কুলের স্যার কখনো ভার্সিটির ছেলেকে পড়াতে পারে না।
না,
তো যার কারণে যখন মারিফত লেভেল করলেন, আপ হলেন, সাধনায় সিদ্ধি লাভ করলেন, তখন তো আর মলম শাহ পড়াতে পারছে না।
হুম
তখন তাকে আধ্যাত্মিকতার জন্য সিরাজ শাহর কাছে সাপোর্ট করা হলো।
হ্যাঁ
পরে সিরাজ শাহ তাকে আধ্যাত্মিকতা এবং দরবেশি যে দরের যে খবর, এই ভেদগুলো তাকে তার খবরগুলো বলে।
হুম। আবার সিরাজ শাহের যে সম্পত্তি বা জায়গা জমি এটা তার নামে দান করে দিয়ে এটা মোহাম্মদ, হ্যাঁ মোহাম্মদ, হ্যাঁ
না, এটা সিরাজ শাহ নয়, এটা হলো মলম শাহ, যিনি তাকে কুড়িয়ে পেয়েছেন। এটা তিনি ছিলেন একজন কারিগর সম্প্রদায়, তাঁত বোনাতেন।
হুম হুম
তার এই সম্পদগুলো তার ছিলেন, তার নিঃসন্তান ছিলেন তিনি।
হুম।
ফকির লালন শাহকে তিনি উইল করে দেন। তাকে বলা হয় দোতলা জাদুকর। মানে তিনি যে স্ট্রোকগুলো বা যে খেলাগুলো করেছেন, পৃথিবীতে এমন কেউ নেই।
আধ্যাত্মিক সাধক লালনের বাসস্থান ছিল ছেউড়িয়া গ্রামে। 1890 সালের 17 অক্টোবর শুক্রবার তিনি মারা যান। তিনি এই ছেউড়িয়ার স্থানীয় ও ভক্তদের দীক্ষা দিতেন। তিনি প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এই উৎসবে সহস্রাধিক ভক্তের আগমন ঘটত। এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার মৃত্যুর পরেও ভক্তরা প্রতি বছর এই আলোচনার জন্য এখানে ভিড় করতেন। এভাবে এখানে আখড়া তৈরি হয়। তার প্রিয় ভক্তদের কবরও এখানে দেওয়া আছে। এভাবে একই স্থানে জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছে। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। 2004 সালে সেখানে আধুনিক মানের অডিটোরিয়াম সহ একাধিক ভবন নির্মাণ করা হয়। লালনের জীবনে বহু গান রচনা করেছেন, বহু বহু সুর দিয়েছেন এবং ঠাকুর পরিবারের সাথেও, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারের সাথে তার একটি যোগসাযোগ ছিল। লালন মহাত্মা বা লালন সাঁইজি বা লালন ফকিরের এই জীবনী অল্প কথায় শেষ করা যাবে না। তার ইতিহাস রয়েছে অনেক, কিন্তু এই 10-12 মিনিটের ভিডিওতে তার জীবনের গল্প, তার জীবনের কাহিনী শেষ করা যাবে না। তারপরও আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা কিছুটা হলেও লালন শাহকে আপনাদের সামনে তুলে ধরা।
মানবতার এক দৃষ্টান্ত তৈরি করেছিল সে সময় লালন। ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতার জ্বলন্ত উদাহরণ হয়ে এখনও লক্ষ লক্ষ মানুষের মনে ঠাঁই করে রেখেছে এই লালন শাহ। অনেক মানুষ তার এই জীবনীকে আবির্ভাব করে তাদের নিজের জীবনকে পরিণত করেছে সেই লালন শাহের জীবনীতে। অর্থাৎ দেহতত্ত্ব, দেহত্যাগ এর বিনিময়ে তার জীবনকে সঁপে দিয়েছে এই লালন শাহের জীবনের মাধ্যমে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটি কমেন্টস আমাকে অনুপ্রেরিত করবে নতুন কোনো ভিডিও বানাতে। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায়।